বর্তমান সময়ে kolkata শহরের সাধারণ পাখি বলতে আমরা যেমন বুঝি কাক, চিল বা চড়ুই, আজ থেকে প্রায় দুশো বছর আগে এই শহরে ঘুরে বেড়াতো এক অদ্ভুত চেহারার পাখি হাড়গিলে। ব্রিটিশ kolkata র পথে ঘাটে প্রায় সাড়ে চার ফুট লম্বা এই পাখিটির অস্তিত্ব ও প্রাচুর্যের কথা জানা যায় সেই সময়ের একাধিক পেন্টিং ও বইপত্র থেকে। ইংরাজিতে greateradjutantstork নামে পরিচিত এই পাখিটি মূলত শহরের আবর্জনা ও পড়ে থাকা মৃতদেহ খেয়ে বেড়াতো বলে চলতি ভাষায় এর নাম হয় হাড়গিলে। তবে শহরকে সাফ রাখার কাজে তাদের অবদানকে স্বীকৃতি দিতে kolkatamunicipalcorporation-এ প্রথম কোট অফ আর্মসে যুক্ত হয়েছিল এই হাড়গিলে পাখির ছবি। এমনকি এই পাখিকে সেই সময় ধরা বা মারার কাজও ছিল নিষিদ্ধ। তবে এরপর উনিশ শতকে kolkata নগরায়নের ফলে বাসস্থান হারিয়ে ক্রমশ শহর থেকে হারিয়ে যায় এই পাখিগুলি।